হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Habib Pigeon Loft-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশের বাড়ি থেকে যে যেখানে দেখছেন আজকের ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই বরাবর মতোই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকেও চলে আসছি বরাবর মতোই টঙ্গী বাজার হোন্ডা রোড আর পাখির বাজারে। আজকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে, আপনারা নিতে পারবেন খুবই কম দামে। বিশেষ করে যে কবুতরগুলি আছে আজকে বাচ্চা সহ কিছু কবুতর আছে, ঠিক আছে? এই কবুতরগুলি নিতে পারবেন আজকে একবারে পানির চেয়েও কম দামে। তাছাড়া কথা বলার চেষ্টা করবো এই খামারের অনার মেহেদী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর চলে আসলাম আপনার খামারে ভাই, মানে দোকানে।
ভাই?
আর আপনার দোকানের লোকেশন না ভাই?
টঙ্গী বাজার ভাই, গাজীপুর টঙ্গী বাজার,
গাজীপুর টঙ্গী বাজার, হোন্ডা রোড, পাখির বাজারে, সেনা কল্যাণের অপোজিট পাশে, দক্ষিণ পাশে।
হোন্ডা রোড, পাখির বাজার, সেনা কল্যাণের দক্ষিণ পাশে।
আর যাই হোক দর্শক, যদি কেউ নিতে চান অবশ্যই কবুতর নিতে পারবেন, নিশ্চিন্তে নিশ্চয় ভরপুর কালেকশন আছে আজকেও ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, অনেক
ভাই ঠিকানা ফোন নাম্বারটা ভাই?
01612218115 ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আর সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন। দর্শক সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। তা ভাই চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন খুব চমৎকারের ভিতরে লাহোরি কবুতর। বন্ধুরা যারা বলেন যে লাহোরি কবুতর ডিম বাচ্চা করে না, নিজের ডিম বাচ্চা নিজে করে না, তাদের জন্য এই চমৎকার পেয়ারটা। বড় ভাই এইগুলা কি ভাই জোড়া বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়া বাচ্চা।
দেখছেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে দর্শক। আবার এই দেন, এটা মনে মাদিরা না ভাই? ফুল ফ্রেশ, একবার টপ কোয়ালিটির মাশাআল্লাহ, খুব চমৎকার ভাই। ইয়েলো কালারের ভিতরে লাহোরি না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই যে মাদিরা দেখেন, যদি দেখাই, এই যে নটটা যদি একটু দেখেন, কালার মার্কিংটা দেখেন, পায়ের ফেদার মাদিরা একটু নামাই দিই, যে পায়ের ফেদার থেকে শুরু করে যদি আপনারা মার্কিংটা দেখেন ভাই, এখন যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এই জোড়াটা দুইটা বাচ্চা সহকারে ভাই একবারে ডিসকাউন্ট দিয়ে কত ভাই?
হ্যাঁ ভাই, 3000 টাকা ভাই।
3000 টাকা ভাই, কি একদম থাকবো ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা ছাড়াই ভাই 3000 টাকা বেতন যায় ভাই।
বাচ্চা ছাড়াই 3000 বেতন যায় ভাই, এই হিসাব করে লাভ নাই তো।
হ্যাঁ ভাই,
এটা হলো মেহেদী ভাই ডিসকাউন্ট আজকে রমজান মাস উপলক্ষে, অনেকদিন পর চলে আসলাম, এখন একবার ডিসকাউন্ট দিয়ে কয়া দেন ভাই।
2500 টাকা এই ভিডিও লাগে শুধু 2500 টাকা এই ভিডিও লেখা ভাই।
হ্যাঁ খালি এই ভিডিও লেগে 2500 কে ভাই, আর ভিডিও লেগে হইতো না ভাই?
ভাই সামনে ভাই খালি ইনশাআল্লাহ অবশ্যই।
সামনে ইনশাআল্লাহ হইব, হ্যাঁ আরো কম দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা যাই হোক, যদি কেউ নেন চমৎকার পেয়ারটা দুইটা বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা, আর পাইবেন না, ঠিক আছে? এই সুযোগ কেউ মিস করেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন খুবই চমৎকারের ভিতরে ভাই, এই যে দেখতে পাচ্ছি আমরা জোড়া, আলহামদুলিল্লাহ খুব চমৎকারের ভিতরে একটা জোড়া। এই দুইটা কি ভাই বাচ্চা?
বাচ্চা ভাই।
মাশাআল্লাহ বাচ্চার কালার তো ভাই খুব চমৎকার কালার হইছে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দুইটা বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে এগুলো তো একটু মশাই মনে কামড় দিছে, এগুলো মনে চলে যাবে না? এই যে এগুলো চলে যাবে।
হ্যাঁ ভাই, এগুলো কদিন পরে
বাচ্চা আপনারা জানেন, যারা কবুতর পালেন তারা কম জানেন। আর এই দেখেন মাশাআল্লাহ রানিং জোড়াটা। হ্যাঁ ভাই, ভাই ডিম বাচ্চা করা বাচ্চা সহ ভাই জোড়াটা আজকে ফ্যামিলি প্যাকেজটা ভাই কমাই দিয়ে দেন। কয় টাকা ভাই?
1200 টাকা ভাই, 1200
ভাই 1200 ভাই, আজকে 1200 না ভাই, আজকে 1000।
ভাই।
রমজান মাসে লাগে 1000 ভাই।
1000। আজকে অনেকদিন পর মেহেদী ভাই ভিডিও করে চলে আসলাম।
হ্যাঁ ভাই।
আজকের জন্য মাত্র মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। দুইটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। ভাই ভাই কি শুরু করলেন আজকে ভাই?
হ্যাঁ ভাই।
এই যে এগুলা কি, এই যে এগুলা, এই যে কবুতর গুলা দেন মাশাআল্লাহ দর্শক, ঠিক আছে, খুব চমৎকারের ভিতরে।
বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা ভাই, বাচ্চা
দুইটা বাচ্চা ভাই, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে মতো নিতে ভাই আজকা।
ভাই। আজকে লাগে ভাই 800 টাকা একদম।
হ্যাঁ কি কোন ভাই?
হ্যাঁ ভাই 800।
800 ভাই দিয়ে দিছেন ভাই, হাসা ভাই, দুইটা বাচ্চা সহ 800।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আজকে কলম বন্ধুরা বাচ্চা সহ অনেকগুলা কবুতর আছে, ভিডিওটা সবাই না টেনে দেখেন ইনশাআল্লাহ। মাত্র 800 টাকা যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে। ভাই এই যে একজোড়া সিরাজি কবুতর, আলহামদুলিল্লাহ দুটো ডিম আছে ভাই, দুটো ডিম সহ ডেলিভারি দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। অবশ্যই ভাই, সারা বাংলাদেশ।
আর ইনশাআল্লাহ ভাই। কেমনে কি ভাই জোড়াটা ভাই?
হ্যাঁ ভাই। ভাই একদম 2।
একদম 2 ভাই, এত শক্ত লইব ভাই?
হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই, ভাই আজকে 1800 করন যায়?
কমই দিয়েছে, ডিমও আছে ভাই।
দেন আজকে 1800, 1800 ভাই।
ভাই আচ্ছা ভাই জান
হ্যাঁ ঠিক আছে, এই যে সিরাজি কবুতর দুইটা ডিম সহকারে মাত্র অনলি 1800 টাকা, অনলি 1800। ভাই লাহোরি কবুতর কি আরেকটা পেয়ার দেখাইতেছেন?
হ্যাঁ ভাই।
ওই যে ওই সময় এখানে একটা পেয়ার দেখাইছিলাম, এখন এখানে একটা পেয়ার, এটা হলো একটা বাচ্চা ভাই না, একটা বাচ্চা ভাই কলম এইভাবেই আনছে। যাক ভাই এটা জোড়া না, এই যেটা মাদিটা ডানেরটা, মানে ডানেরটা নর বামেরটা মাদি ভাই।
জি ভাই।
পেয়ারটা কেমনে কি ভাই?
ভাই এটা 2500 সেম। হ্যাঁ ভাই
সেম ভাই। ভাই শুনেন, ওটার লগে দুইটা বাচ্চা বুঝছেন 2500, এর লগে একটা বাচ্চা ভাই, কোন সেম কেমনে কোন তো ভাই?
2200 টাকা লাগবে ভাই।
2200, মাত্র 2200।
2200, 2200।
কোন কি ভাই? ভাই দুই পেয়ার নিলে কম হইব ভাই, দুই পেয়ার নিলে আরো 200 ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই আরো 200 অবশ্যই।
হ্যাঁ দুই পেয়ারে, ঠিক আছে, তাহলে দুই পেয়ার কত? 4500 ভাই, বুঝলেন কলম।
4500 ইনশাআল্লাহ।
দুই পেয়ার লাহোরি যারা নিতে চান, এক পেয়ার এক পেয়ার, দুই পেয়ার লাহোরি মাত্র 4500, আর এক পেয়ার এটা 2200, ওটা 2500 একদম। বড় ভাই, ও ভাই আজকে কি আমার কাছে কবুতর সব কি বাচ্চা সবাই খালি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই
এই দেন তো দেখেন, ঠিক আছে, এই যে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজটা। যারা অ্যাকচুয়ালি আমি মনে হয় কি ভাই জানেন, যে দেখবো আমার মনে হয় যেগুলো বাচ্চা সহ যা সব এক ভাই কিনবো ইনশাআল্লাহ আশা করি। আচ্ছা ভাই বাচ্চা সহ জোড়া রানিং, এই যে দুইটা কি কম রানিং দুইটা বাচ্চা আছে আর কি কর ভাই।
রানি একদম রানি
ঠিক আছে ভাই, আমি কেমনে কি ভাই আজকে প্রাইসটা করে দেন ভাই?
ভাই। আজকে লাগে ভাই 1000 টাকা
1000 টাকা ভাই একদম থাকবো ভাই, কম নাই ভাই, আর কমান যায় না না মাত্র।
একদম ভাই, আর কমান যান না ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই যদি কেউ 2 4 5 পেয়ার এক লগে নেয় একটু কমাই দিয়েন ভাই।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে একবারে
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, 2 4 5 পেয়ার একসাথে নিলে।
হ্যাঁ
তো এক জোড়া খুবই চমৎকার কবুতর, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন, দাম পড়বে মাত্র অনলি 1000। ভাই আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, গিরিবাজ আছে কি দুইটা বাচ্চা, বাচ্চারা আছে গিফট থাকবে হ্যাঁ ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই। গিরিবাজ ভাই। হ্যাঁ ভাই
ঠিক আছে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই দেখ দুইটা একই সাইজের বাচ্চা, খুব চমৎকার। আচ্ছা ভাই এখন মনে করেন যে বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা একবার ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়া, ঠিক আছে, মানে একবারে কমে সীমিত দামে ভাই কম একদম ভাই আর একটু কমান জানা ভাই, হ্যাঁ 1000 করে দেন বরাবর বরাবর।
1200 টাকা একদম।
হ্যাঁ 1000, 1000 টাকা দর্শক, ঠিক আছে। চমৎকার পেয়ারটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র অনলি 1000 টাকা, অনলি 1000। বড় ভাই লাহোরি কবুতর মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে ভাই, একবার লাল গিয়ারের মাশাআল্লাহ। দর্শক দেখেন আপনারা, খুব চমৎকার একজন লাহোরি কবুতর। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, ইয়েলো কালারের ভিতরে ভাই। রানিং হইছে ভাই?
রানিং ভাই।
রানিং হইছে না, মানে মনে প্রথম রানিং হইছে এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, 2000 টাকা পড়বে ভাই।
আচ্ছা ভাই কেমনে কি ভাই পেয়ারটা? একদম ভাই আজকে 1800 করে দেন ভাই।
ভাই 1800 টাকা ছিল।
হ্যাঁ 1800। আচ্ছা 1800। দর্শক যার পছন্দ হয় দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1800 ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ না আরেকটা পেয়ার ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, সবজি হুমা রানিং এইগুলো 1500 টাকা পড়বে একদম 1500
সবজি হুমা। আচ্ছা রানিং পেয়ার, এটা কেমনে কি ভাই জোড়াটা? ভাই ভাই একটু কমাই দেন ভাই, আজকে 1000 করে দেন, 1000, 1000।
ভাই, 1200, 1200, 1200 টাকা।
আচ্ছা 1200। এই পেয়ারটা মাত্র 1200 টাকা, অনলি 1200। এখানে কি সবজি রেসারের বাচ্চা? মাশাআল্লাহ খুব চমৎকার দর্শক, দেখতে পাচ্ছেন আপনার কোয়ালিটি গুলা। যদি কেউ নিতে চায় ভাই পেয়ারটা কেমনে কি ভাই?
1000 টাকা ভাই,
একদম একদম 1000।
একদম
ভাই একটু কমান জানা ভাই।
800 টাকা ভাই, একদম 800।
হ্যাঁ একদম 800। ঠিক আছে, একদম মাত্র 800 ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ কি কবুতর ভাই? টেলমার্ক।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ টেলমার্ক কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে।
রানিং
কেমনে কি ভাই?
এটা ভাই 2200 দিয়ে একদম 2000 ভাই, একদম
একদম 2000, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম ফিক্সড 2000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে একবার লাল টকটকা গিয়ারের ভিতরে একজোড়া চকলেট কালারের ভিতরে বা ডান কালারের ভিতরে ড্যানিশ কবুতর না ভাই? ভাই রানিং জোড়া, 100% ডিম বাচ্চা করা না?
রানিং জোড়া। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো ভাই পেটা কেমনে কি ভাই?
3000 টাকা পড়বে ভাই, একদম 2500 টাকা।
ভাই একদম কোন ভাই? একদম 2500। দর্শক যদি কেউ ভালো লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন, দাম পুরো মাত্র 2500 টাকা অনলি। ভাই বিউটি কবুতর মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে বিউটি কবুতর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ ভাই, রানিং চেয়ার ভাই, 3 বছর করা ভাই, অবশ্যই ভাই।
পেয়ারটা কি রানিং? একবারে খুব চমৎকার একটা পেয়ার, যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন ভাই। পেয়ারটা কেমনে কি ভাই?
2200 টাকা আছে ভাই, একদম ভাই।
একদম একদম 2200, একদম দর্শক 2200 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ আপনার এই চমৎকার পেয়ারটা ডেলিভারি নিতে পারেন। ভাই পুরা গোলাপের মতো ফুটে রয়েছে না আজকে রানিং পেয়ার এটা।
হ্যাঁ ভাই,
খাঁচা ডাঙ্গান ভাই একটু কষ্ট করে ভাই। এই দেন দর্শক একবারে গোলাপ ফুলের মতো ফুটে রয়েছে। কি কবুতর লক্ষা ভাই, এই যে এটা নর, ডানাটা নর, বামেরটা মাদি।
এটা না
আচ্ছা কেমনে কি ভাই?
1500 টাকা একদম, একদম
একদম একদম 1500। আচ্ছা এই যে আরেক জোড়া আছে ভাই, একবারে এই যে খাঁচাটা আঙ্গান ভাই।
সেম দাম
হ্যাঁ 1500 টাকা জোড়া, একবারে ময়ূরের মতো ফুটে রয়েছে। দর্শক যদি কেউ লাগে অবশ্যই তো নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ একবার চমৎকার গিয়ারের ভিতরে ব্ল্যাক কালার, হ্যাঁ ডায়মন্ড ড্যানিশ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি আছে ভাই। মাশাআল্লাহ পেয়ারটা কেমনে কি ভাই?
2500 টাকা একদম, একদম।
একদম একদম 2500। ব্ল্যাক কালার যে ড্যানিশ কবুতর যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। দেন বাচ্চা কারণে দাগ আছে, খুব চমৎকার একটা পেয়ার, দাম পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
ভাই রেড কালার ভিতরে ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ, লাল টকটকা গিয়ারের ভিতরে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, ভাই নটা কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, নটটা একদম 1000 টাকা লাগবে, একদম 1000 টাকা, একদম ভাই, মাত্র 1000।
একদম 1000 লাগবো ভাই, একদম মাত্র 1000 দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই।
ড্যানিশ কবুতর একটা নর কবুতর যদি কেউ নেন দাম পড়বে মাত্র অনলি 1000 টাকা। ভাই লাইটটা ধরেন ভালো করে, আওলা বাতাসে লুঙ্গি আকাশে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ খুব চমৎকার। এই শৌকিং অ্যান্ডালুজিয়ান ইন্ডিগো, এটাও অ্যান্ডালুজিয়ান, এটাও অ্যান্ডালুজিয়ান। আচ্ছা ভাই যদি কেউ নেয় ভাই পেটা কেমনে কি ভাই?
এটা ভাই 3000 টাকা পড়বে ভাই, একদম ভাই।
একদম এটা 200 টাকা কম দেন ভাই।
আচ্ছা ভাই যান, 250, 250।
হ্যাঁ 2800, 2800 টাকা হলে এই শোকিং রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
এই যেটা মাদিরা যারা ঘুরে ঘুরে হাড়িতে রাখতে আছে। ঠিক আছে ভাই, বিশাল বড় সাইজের এক জোড়া কিং কবুতর ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই। এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই রাখা যাবে ভাই 2600 টাকা একদম।
একদম 2600 ভাই, 2500 করে দেন ভাই, 2500।
হ্যাঁ ভাই, 26। আচ্ছা ভাই। হ্যাঁ ভাই।
এই জোড়াটা মাত্র 2500 টাকা, যার লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। ভাই মাশাআল্লাহ খুব চমৎকার এই যে বিশাল আকৃতির একটা জায়ান্ট হোমা, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই। এটা মাদি ওটা হ্যাঁ ভাই।
এটা মাদি। আর এই যে অ্যান্ডালুজিয়ান কিংটা নর, মানে আমেরিকান শোকিংটা নর, আর এই যে বিশাল বড় একটা অ্যান্ডালুজিয়ান কালার জায়ান্ট হোমা মাদি। আচ্ছা ভাই যদি কেউ জোড়া নিতে চায় জোড়া নিতে পারবো, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো।
জি হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই অবশ্যই।
আর জায়ান্ট হোমার মাদিটা কত?
মাদি 2000 টাকা ভাই।
এটা একদম 2000। আর কিং এর নটটা 1800 টাকা।
হ্যাঁ ভাই। নটটা ভাই 1800 টাকা ভাই। হ্যাঁ ভাই।
জোড়া কত ভাই? 2800 টাকা না 3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা।
আর জোড়াটা এমনি জোড়াটা কেমন কি?
এমনি জোড়াটা একদম 3000 টাকা।
এক 3000 লাগবো একদম একদম।
হ্যাঁ ভাই, একদম।
যদি কেউ লাগে যে মাদিরা দেন, জায়ান্ট হোমা মাদিরা মাত্র 2000 টাকা সিঙ্গেলে, হ্যাঁ। আর জোড়াটা মাত্র 3000 টাকা, মাত্র 1500 টাকা পিস। ওকে বিউটি কবুতর ভাই মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে বিউটি কবুতর ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ ভাই, রানিং চেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ কেমনে কি ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই, 2000 টাকা পড়বে ভাই, একদম 2000 ভাই।
একদম 2000, একদম 2000 টাকা। যদি কেউ লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ভাই কি আছে? ডিম আছে, একটা মারছে হলুদ কালারের ভিতরে কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। দেখি ভাই।
কিং, এত বড় সাইজ ভাই, পুরো মুন্ডি সাইজের কিং।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই কেমনে কি ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই, একদম 2500 ভাই।
একদম 2500, একদম বছর 2500 টাকা হইলে আপনারা নিতে পারবেন। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ডিমে বসে আছে বর্তমান, দাম পড়বে মাত্র 2500 টাকা। বিটি মাসের রানিং পেয়ার কেমনে কি ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, 2000 টাকা ভাই, 1800 টাকা একদম।
একদম 1800 টাকা, একদম 1800, একদম 1500।
হ্যাঁ ভাই, একদম 1600 ভাই, একদম 1500।
আচ্ছা ঠিক আছে, মাত্র 1500 টাকা। ভাই এই যে স্ট্রেচার একটা কিং, অ্যান্ডালুজিয়ান কিং মাদি, স্ট্রেচার নর, জোড়া জোড়া নিতে পারবো, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো।
হ্যাঁ ভাই। হ্যাঁ কি হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, নটটা নিলে ভাই ভাই 1800 টাকা একদম, একদম 1500 ভাই।
আচ্ছা স্ট্রেচারের নটটা কত ভাই? না ভাই 1500। আর কিং মাদিরা 1500, 3000 হয়।
মাদিরা 1500 টাকা, 1500, 3000,
জোড়াটা যদি কেউ এভাবে নিতে চায় ভাই
আরো 200
কত তাহলে?
2800,
2800। আর জোড়া ভাই 2500, আজকে 2500 দেন।
2500।
হ্যাঁ, যদি সিঙ্গেল not নেন মাত্র 1500, এই মাদিরও 1500, ঠিক আছে? শোকিং আমেরিকান অ্যান্ডালুজিয়ান মাদি, যার লাগে যেমন যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। সিলভার কালার মুখী ভাই, মাশাআল্লাহ খুব চমৎকার ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাই। কেমনে কি ভাই পেয়ারটা ভাই?
2000 টাকা ভাই, 1800 টাকা।
একবারে কোন ভাই 1800 ভাই, 1500 করা যায় না আজকে?
1600 দাম ভাই।
1600। আচ্ছা ভাই 1500 হয় না? না 1500-ই, 1500, ঠিক আছে।
আচ্ছা ভাই, 1500।
যদি কেউ লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1500। এখানে একটা জোড়া আছে, দুটা বাচ্চা সহ গোল্লা কবুতর। এই যে একটা গোল্লা নর, গোল্লা নর, আর একটা এই যে মাদি। হ্যাঁ, আচ্ছা জোড়া কেমনে কি ভাই?
জোড়াটা 1000 টাকা ভাই।
একদম একদম 1000।
হ্যাঁ ভাই,
আচ্ছা আমরা এই যে এখানে একজন রেসার দেখতেছি, একটা বাচ্চা সহ ভাই, এটা কত?
স্যার এটা 1200 টাকা দেওয়া যাবে।
1200। মাত্র 1200 টাকা এটা দিয়ে দিবেন ভাই, একটা বাচ্চা সহ। মশা কামড় দিছে না, এটা পরে যাবো দর্শক, এগুলো লাগে অবশ্যই নক করবেন। তারপরে এই যে এখানে আছে, এটা কত ভাই? 800 টাকা, ঠিক আছে 800। এটা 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 800 ভাই। আচ্ছা এটা একটা রেসার আছে আলহামদুলিল্লাহ। এই যে এখানে একজোড়া চুইনা কবুতর আছে, ডিমে আছে দুইটা, এটি কত ভাই?
1000 টাকা ভাই।
না ভাই 800 মুখ দিয়ে বেড়ে গেছে, 800 টাকা, ঠিক আছে ভাই। গ্রিজেল রেসার মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে ভাই, যদি কেউ নিতে চায় ভাই নিতে পারবো। এটা কেমনে কি ভাই?
1600 টাকা দেওয়া যাবে।
একদম 1500।
1500 একদম।
দামাদামি চলবো না, একদম 1500 টাকা হইলে নিতে পারবেন একদম ঠিক। বিউটি কবুতর একটাই যে অ্যান্ডালুজিয়ান, আটা কালো অ্যান্ডালুজিয়ান নর নর, এই যে কালারটা দেখছেন অ্যান্ডালুজিয়ান কালারটা চমৎকার ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
যদি কেউ নেয় ভাই পেটা কেমনে কি ভাই?
এটা 1800 টাকা।
1800 টাকা একদম, একদম 1800, কোনো দামাদামি নাই, একদম 1800 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা ভাই গুল্লা।
এটা কি কবুতরের বাচ্চা ভাই? গোল্লা, অরিজিনাল গোল্লার বাচ্চা।
হ্যাঁ ভাই,
যদি কেউ নিতে চান ভাই, যদি কেউ নিতে চায় স্টুডেন্ট অফার আছে, কত?
একদম 600।
একদম 600।
হ্যাঁ ভাই,
কোন কি ভাই, মাত্র 600 টাকা এই চমৎকার পেয়ারটা দিয়ে দিবেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
আমাদের যেটা যেটা
না ভাই, এটা নর এটা।
নর, এটা কত ভাই?
800 টাকা।
800 একদম। আজকে 100 টাকা ডিসকাউন্ট, 700। হ্যাঁ ঠিক আছে, যদি কেউ লাগে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন দর্শক।